সম্প্রতি বিদেশের মাটি থেকে বাংলাদেশে পা দিয়ে শাকিব খান সুখবর দিল অপু বিশ্বাসের সন্তানের বাবা হতে যাচ্ছে শাকিব খান। কিছুদিন আগে অপু বিশ্বাসকে দেখা গেছে শাকিব খানের গ্রামের বাড়িতে গিয়ে মাছ ধরতে। মূলত অপু বিশ্বাস একটা লাইভ ভিডিওতে বলেছে যে শাকিব খানই বলেছিল তাকে যেন তার মাকে গিয়ে দেখে আসে, সেই কারণেই অপু বিশ্বাস এবং তার ছেলে আব্রাহাম খান জয় দুজনে মিলেই শাকিব খানের গ্রামের বাড়িতে গিয়ে শাকিব খানের মাকে দেখে আসতে গিয়েছিল এবং সেখানে গিয়ে শাকিব খানদের পুকুরে জাল ফেলে মাছ ধরতে দেখা গেছে বাংলাদেশের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। বর্তমানে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের সাথে শাকিব খানের ভালো সম্পর্ক আছে, তবে bibly র ছেলের সাথেও ভালো সম্পর্ক আছে বলে জানা যায়। bibly একটা সাক্ষাৎকারে শাকিব খানকে নিয়ে বলেছে যে শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হতে চান bibly, যদি শাকিব খান চান। তবে শাকিব খান জানিয়েছে যে bibly শুধুমাত্র টাকার জন্যই আমাকে বিয়ে করেছে। শাকিব খান এখনও অপু বিশ্বাসকেই আগের মতো ভালোবাসে। শাকিব খান জানিয়েছে, আমার পরবর্তী সিনেমার নায়িকা হবে অপু বিশ্বাস। তবে bibly এবং তার ছেলে শেহজাদ খান বীর শাকিব খানের গ্রামের বাড়িতে যেতে চাইলেও শাকিব খান তাদেরকে নিষেধ করেছে বলে জানিয়েছে শাকিব খান। এবং বর্তমানে অপু বিশ্বাস জানিয়েছে, যদি শাকিব খান তাকে আবারও মেনে নেয় তাহলে শাকিব খানের সাথে আবারও সংসার করতে রাজি আছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস শাকিব খানের বর্তমানে হারল্যান্ড কোম্পানির অ্যাম্বাসিডার। শাকিব খান নিজেই অপু বিশ্বাসকে শাকিব খানের হারল্যান্ড কোম্পানির অ্যাম্বাসিডার বানিয়েছে।